হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, আমি হচ্ছে সকালের নাস্তাটাই করছি, মুরগির মাংসের ঝোল, তারপরে হচ্ছে পরোটা, আর এটা হচ্ছে ফ্রোজেন পরোটা। সকালে তেমন নাস্তা তৈরি করতে ইচ্ছে করে না। মিহি হচ্ছে এখনও ঘুমাচ্ছে, মিহির বাবা তো কাজে চলে গিয়েছে নাস্তা করার পর। প্রতিদিনের মতো মিহি রুম থেকে এসে আবার সোফার মধ্যে ঘুমাচ্ছে। কালকে রাতে যে আমি মেহেদি দিয়েছিলাম, এই যে মেহেদি কিন্তু খুব সুন্দর কালার এসেছে, আপনাদেরকে একটু দেখালাম। প্রতিদিন এই কাজটা করবে, রুম থেকে এসে আবার সোফার মধ্যে এসে ঘুমাবে। এখন হচ্ছে আমি দুপুরে রান্না করার জন্য কিচেনে চলে এসেছি। আজকে আমি দুপুরে রান্না করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আমার কাছে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দনীয় একটি খাবার বিরিয়ানি। আর আমার কাছে মুরগির মাংস বিরিয়ানি মোটেও ভালো লাগে না। আমার কাছে গরুর মাংস, ছাগলের মাংস দিয়ে কিন্তু বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে। আর মিহির বাবার পছন্দের খাবার হচ্ছে পোলাও আর হচ্ছে মাংস ভুনা, ও ওটাই বেশি পছন্দ করে। আর আমার পছন্দ হচ্ছে বিরিয়ানি। আমি আজকে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে, আমি কিভাবে রান্না করে থাকি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে হচ্ছে টোটাল 1.5 কেজি পরিমাণ মাংস, একদম ফ্রেশ। আর ফ্রেশ মাংস দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। ফ্রিজের মধ্যে যদি কয়েকদিন থাকে তাহলে ওই মাংস দিয়ে যদি বিরিয়ানি রান্না করা হয় অত বেশি টেস্ট হয় না যদি ফ্রেশ মাংস দিয়ে করা হয়। মাংসগুলো ধোয়ার পরে এখন হচ্ছে আমি একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি যাতে করে পানিটা ঝরে যায়।
তারপরে হচ্ছে আমাকে কালকে একটা আপু মন্তব্য করেছে, আমার ভিডিও নাকি এখন ভালো লাগে না, আমার ভিডিও নাকি এখন কেকময় হয়ে গিয়েছে। তো আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর কোনো ভিডিওর মধ্যে কেকের সম্বন্ধে কোনো কথাই বলবো না। আমার আগের ওয়ার্কে মানে আমি যে 2-3টা ভিডিওর মধ্যে কেকের সম্বন্ধে বলেছি, আমার মানে ওই নতুন কাজটা সম্বন্ধে বলেছি আপনাদেরকে, সে সম্বন্ধে আমি আর কখনো কোনো ভিডিওর মধ্যে বলবো না, এই আর কি। তো আসলে আমি শুধুমাত্র 2টা কি 3টা ভিডিওর মধ্যে বলেছিলাম, কিন্তু যখন ভালো লাগে না এটা শুনেছি তখন আমার কাছে খারাপ লেগেছে একটু। আবার আপুটা বলেছে আমি যাতে কিছু মনে না করি। আসলে বললেই হলো যে মানুষ কিছু মনে করিয়েন না, তো এটা বললেই হয়ে যায় যে কিছু মনে করব না। তারপরেও এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর কোনো ভিডিওর মধ্যে এই কথাটা আর বলবো না আমার কেকের সম্বন্ধে। আমি কতটা কেক ডেলিভারি দিচ্ছি, ডিজাইনও দেখাবো না, মানে কীরকম মানে কিছুই দেখাবো না, কিছু বলবো না। আর আমাকে অনেক আপুরা বলছে যে আপু তুমি কেকের রেসিপিগুলো শেয়ার করো, ডিজাইনগুলো শেয়ার করো, চকলেট সসের রেসিপিগুলো শেয়ার করো। আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সেগুলো হবে আমার যখন আমি যেমন পার্সোনাল আমার জন্য আমি তৈরি করব তখন আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব সব কিছুই। কিন্তু আমার যে নতুন যেটা আমি শুরু করেছি কেকের হোম ডেলিভারিটা, ওটা সম্বন্ধে আমি আর কখনো কিছুই বলবো না, এই আর কি। যারা আমাকে রিকোয়েস্ট করেছে রেসিপিগুলো শেয়ার করার জন্য, ডিজাইনগুলো দেখার জন্য, তাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ কেউ যদি বলে আমার ভিডিও ভালো লাগছে না, তাহলে তো এটা আমার কাছে একটু দুঃখজনক। প্রথমেই হচ্ছে আমি মাংসটা রান্না করে নেব। এর জন্য হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি হচ্ছে এখানে গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলা আমরা যা যা দিয়ে থাকি সেগুলো। এরপর হচ্ছে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। আর আজকের ভিডিওর মধ্যে একটা গোপন কথা বলবো, যেটা কিনা আমার চ্যানেলটা শুরু থেকে কিন্তু অনেক আপু এবং ভাইয়াদের প্রশ্ন ছিল, অনেক রিকোয়েস্ট করেছিল এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য, কিন্তু আমি দেইনি। অনেক দিন হয়ে গেল, অনেক মাস হয়ে গেল, কিন্তু আজকে আমি সেই প্রশ্নের উত্তর দিব আপনাদেরকে। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের সেই প্রশ্নের উত্তরটাও পেয়ে যাবেন, সেই গোপন কথাটা যেটা আমি এতদিন পর্যন্ত বলিনি সেটা আজকে প্রকাশ করব আপনাদের সবার কাছে। পেঁয়াজগুলোকে হচ্ছে আমি হালকা একটু ভেজে নিব।
পেঁয়াজগুলোকে হচ্ছে হালকা একটু ভাজার পরে এরপর হচ্ছে আমি আদা রসুন দিয়ে দিব। আর আমাকে অনেক আপুরা বলেছে চিকেন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করার জন্য, আর একটা ভাইয়া বলেছিল অ্যারাবিয়ান ডিশগুলো শেয়ার করার জন্য, অ্যারাবিয়ান খাবারগুলো। আমি ধীরে ধীরে শেয়ার করব, আসলে একটু ব্যস্ততার কারণে পারছি না। শুধু যেগুলো প্রয়োজন, যে কাজগুলো সেগুলোই করছি, এক্সট্রা কোনো কাজ করতে পারছি না। আমি সময় বের করে সব কিছুই দিব। পহেলা বৈশাখ আসছে, ওটা নিয়ে কি করব বুঝতে পারছি না, ব্যস্ততার মধ্যে যাচ্ছে। তারপরে হচ্ছে সামনে রমজান, রমজানের জন্য কিন্তু কোনো রেসিপি আমি তৈরি করতে পারছি না আমার রান্নার চ্যানেলের জন্যও, কারণ একটু এখন ব্যস্ত যাচ্ছে সময়টা। আদা রসুনটাকে হচ্ছে আমি হালকা একটু কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া। আমি যেভাবে রান্না করছি আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, অনেক ভালো হবে। এখন হচ্ছে আমি 2 টেবিল চা চামচ পরিমাণ গরুর মাংসের মশলা দিচ্ছি, এটা হচ্ছে প্রাণ কোম্পানির। তারপর হচ্ছে আমি এখন বিরিয়ানি মশলা দিব। আমি সবসময় মাংসের মধ্যেই কিন্তু বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি সবসময় এই কাজটা করি, মাংসের মধ্যেই কিন্তু বিরিয়ানি মশলাটা দিয়ে দিই। আমি হচ্ছে এখানে 2 টেবিল চা চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়েছি, এটা হচ্ছে শান কোম্পানির। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে পুড়ে না যায়। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে তত বেশি টেস্টি হবে। মশলাটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে তৈরি করছি যাতে করে রাতে পর্যন্ত হয়ে যায়, রাতে যাতে আমার আবার কিছুই তৈরি করতে না হয়, সেজন্য একটু বেশি করে তৈরি করছি। আমি যেভাবে তৈরি করছি সেভাবে আপনারা চাইলে তৈরি করতে পারেন, অনেক টেস্টি হবে। মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে আমি কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এ ফাঁকে হচ্ছে আমি চালটা ধুয়ে নিব। আমি হচ্ছে কাপের মধ্যে মেপে পোলাও চালটা নিচ্ছি যাতে করে পানিটা দিতে সুবিধা হয়। আপনারা যদি মেপে চালটা নেন, তারপরে যদি মেপে পানিটা দেন তাহলে একটুও কম বেশি হয় না, একদম পারফেক্ট হয়। চালটাকে হচ্ছে আমি ধুয়ে নিব। চালটা ধোয়ার পরে আমি হচ্ছে 10 মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রাখবো। 10 মিনিট পরে চালনির মধ্যে আমি পানিটা ছেঁকে নেব। এতে করে চালগুলো কিন্তু অনেক ঝরঝরে হয়, একদম পারফেক্ট হয় যদি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখা হয়। আপনারা চাইলে এটা করতে পারেন, একটা চালও কিন্তু ভেঙে যাবে না, একদম ঝরঝরে হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মাংস রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর একটা কথা বলি, আমি কিন্তু মাংসের মধ্যে কিন্তু হলুদ ব্যবহার করিনি। আমার কাছে গরুর মাংস বিরিয়ানির মধ্যে হলুদ ব্যবহার করলে ভালো লাগে না, সেটা আমি প্রথমে বলতে ভুলে গিয়েছি, এখন বলে দিলাম। আপনারা চাইলে হলুদ দিতে পারেন, কারণ আমার কাছে হলুদ হলুদ বিরিয়ানিগুলো কেমন যেন লাগে দেখতে, সেজন্য আমি কখনো বিরিয়ানি রান্না করলে হলুদ ইউজ করি না। এখন হচ্ছে আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। একটা অঘটন ঘটে গেল রান্নাঘরে, কিন্তু এরকম ছোটোখাটো অঘটন ঘটেই যায় আমাদের গৃহিণীদের। এরপরে হচ্ছে আমি গরম মশলাগুলো দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হচ্ছে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে হচ্ছে আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এরপর হচ্ছে আমি পোলাও চালটা দিয়ে দিচ্ছি। পোলাও চালটাকে হচ্ছে আমি এখন তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব। আর চুলাটা কিন্তু একটু লোতে থাকবে, না হলে কিন্তু চালটা পুড়ে যাবে।
চালটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। যত বেশি ভালোভাবে ভাজা হবে তত বেশি পারফেক্ট হবে পোলাও কিংবা বিরিয়ানি যেটাই তৈরি করেন না কেন আপনারা। এখন হচ্ছে আমি যতটুকু চাল দিয়েছিলাম তার ডাবল পানি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই জিনিসটা যদি মেপে দেন তাহলে কম বেশি কখনো হবে না। অনেক সময় দেখা যায় কি কম হয়ে যায় কিংবা বেশি হয়ে যায়, যদি মেপে দেন তাহলে এই জিনিসটা কখনো হবে না। এখন হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন হচ্ছে আমি কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে পানিটা একটু টেনে আসে। কয়েক মিনিট পর পানিটা একটু টেনে এসেছে। এই যে পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা এখন চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্যানটা ছড়ানোর কারণে, ছড়ানো প্যান হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে নাড়াচাড়া করতে, কিন্তু আমার কাছে ছড়ানো প্যানের মধ্যে রান্না করলে খুবই ভালো লাগে। মাংসের সাথে হচ্ছে আমি খুব ভালোভাবে চালটা মিশিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি এটাকে 10 মিনিটের মতো চুলাটাকে লোতে রেখে দমে দিব। এই 10 মিনিটের মধ্যে কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়ে যাবে।
আমি হচ্ছে নিচে একটা তাওয়া দিব যাতে করে কোনো প্রকারে পুড়ে না যায়, এমনিতেও কিন্তু পুড়ে যাবে না, তারপরও আমি একটা তাওয়া দিলাম। আর চুলাটা কিন্তু একদম লোতে থাকবে। আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিই এটা কেমন হয়েছে। দেখুন, এটা একদম জর্জরে হয়েছে, একটার সাথে ভাত কিন্তু একটা লেগে নেই। এভাবে হলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগে। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর খেতে তো কি বলবো, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন আমি যেভাবে করেছি। এটা অবশ্য সবাই পারে, যারা পারে না তাদের জন্যই বললাম। আপনারা চাইলে এখানে ফুল এক প্যাকেট বিরিয়ানি মশলা দিতে পারেন, আমি দেইনি কারণ বিরিয়ানি মশলাগুলো কিন্তু অনেক ঝাল, মিহি মোটেও খেতে পারে না, সেজন্য আমি দেইনি। এটা হচ্ছে সন্ধ্যার পর আমি আর মিহি হচ্ছে নাস্তা করছি। এখন তাহলে আপনাদেরকে বলে ফেলি সেই গোপন কথাটা। অনেক আপু এবং ভাইয়াদের কিন্তু আমার চ্যানেলটা খোলার পর থেকে একটাই প্রশ্ন ছিল, আমাদের বিয়েটা কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ? যেহেতু আমার বাড়ি চট্টগ্রাম আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে নোয়াখালী, সেজন্যই আপু এবং ভাইয়াদের বেশি ইন্টারেস্ট ছিল সে বিষয়টা নিয়ে। তো সবার কৌতূহলটা আমি এখন মিটিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু লাভ ম্যারেজ। আসলে আমি এতদিন বলিনি, আমার কাছে বলতে কেমন যেন লাগে সেজন্য আমি বলিনি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।